উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুলে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় এখন পর্যন্ত 19 জনের মৃত্যু হয়েছে। এ ঘটনায় আহত ও দগ্ধ হয়েছে শতাধিক, যাদের বেশিরভাগই শিশু। ঢাকার বেশ কয়েকটি হাসপাতালে তাদেরকে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে বাংলাদেশ সরকার। আজকের সবচেয়ে আলোচিত খবর, উত্তরায় বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত। F-7 মডেলের এই যুদ্ধবিমানটি চীনের তৈরি। 2011 সালে চীনের সঙ্গে একটি চুক্তির আওতায় এই যুদ্ধবিমানগুলো বাংলাদেশে আসে 2013 সালে। এবং একটা বিষয় বলে রাখি, 1960 সাল থেকেই চীন এই যুদ্ধবিমানগুলো ব্যবহার করে আসছিল। যদিও বর্তমানে তারা কিন্তু এই মডেলের যুদ্ধবিমান তৈরি করছে না। আজকের এই দুর্ঘটনার আগেও কিন্তু ঠিক এই একই মডেলের যুদ্ধবিমান আরও দুইবার বিধ্বস্ত হয়েছিল, একবার টাঙ্গাইলে আর একবার চট্টগ্রামে, এবং দুই ঘটনাতেই কিন্তু পাইলট নিহত হয়েছেন। উত্তরায় বিমান বাহিনীর যে বিমানটি আজ বিধ্বস্ত হয়েছে তার পাইলট ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। তার পৈতৃক বাড়ি চাঁপাইনবাবগঞ্জে বলে জানা গেছে। তিনি পড়াশোনা করেছেন রাজশাহীর ল্যাবরেটরি স্কুলে এবং পরবর্তীতে পাবনা ক্যাডেট কলেজে। বিমান বিধ্বস্তের পর তাকে উদ্ধার করে ঢাকার একটি হাসপাতালে ভর্তি করা হয়। বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানটি একাই চালাচ্ছিলেন তৌকির ইসলাম।